ম্যাডাম আপনার খাবার।
Bye baby.
হয়ে গেল বাবা, এবার তাড়াতাড়ি দেখে আসি।
পূজা, সব কমপ্লিট তো?
হ্যাঁ সব রেডি হয়ে গেছে। উফ, সকাল থেকে যা কাজ করলাম।
আরে সরি, একটু দেরি হয়ে গেল। আরে আমি তোমার হেল্প করতাম।
কোনো ব্যাপার না।
সুরাজ আর রিয়া এক্ষুনি আসবে
আরে তুমি অত টেনশন করছো কেন? আমি আছি তো, আমি সব ম্যানেজ করে নেবো।
মনে হয়, চলে এসছে, আমি গিয়ে নিয়ে আসছি। চল আয়, আসুন, চল। পূজা, সুরাজ আর রিয়া।
হাই, কেমন আছো?
হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। সুরজ, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, চলো বসি, বসে কথা হবে। বসো, আসো।
খাবারের গন্ধটা তো বেশ সুন্দর আসছে।
পূজা আজকে সমস্ত কিছু নিজের হাতে বানিয়েছে।
Wow, nice. সুরজ, তোমার এঙ্গেজমেন্ট রিংটা কোথায়?
মনে হয় স্নান করার সময় বাথরুমে রেখে দিয়ে এসেছি।
ঠিক তো, কোথাও হারিয়ে দাওনি তো?
আরে আমাদের এঙ্গেজমেন্টের রিং এভাবে হারাবো নাকি আমি?
আচ্ছা বলছি আমার একটা কল এসছে, আমি কলটা ধরে আসছি, তোমরা একটু থাকো। হ্যালো, হ্যাঁ।
পূজা, ওয়াশরুমটা কোথায়?
ওই ওইদিকে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আসছি।
আমার আংটিটা কোথায়?
আরে আমি কি জানি।
আর তাড়াতাড়ি যাও, দেখো কোথায় পড়েছি, দেখো তাড়াতাড়ি যাও।
আরে কোথাও পাচ্ছি না।
কি হলো, কিছু খুঁজছো নাকি?
ওই কোল্ড ড্রিঙ্কস নেই না, ওটাই বলছিলাম।
আরে টেনশন করো না, আমি অর্ডার করে দিয়েছি। ওই মনে হয় চলে এসছে, আমি নিয়ে আসছি, তোমরা বসো। দে।
স্যার আপনার অর্ডার।
আচ্ছা ঠিক আছে।
স্যার এটা আপনার ঘর না?
হ্যাঁ এটা আমার বাড়ি,
সকালে অন্য একটা স্যার ছিল।
এখানে আমি আর আমার বউ থাকি।
কিন্তু স্যার।
আরে কি হলো, এত দেরি হচ্ছে কেন?
এই তো এই ম্যাডামটাই ছিল। আমি সকালে এসে কত খাবার দিয়ে গেলাম।
পূজা, তুমি ওই সব খাবারগুলো অর্ডার করেছিলে, তাহলে মিথ্যা বললে কেন?
স্যার আমি নিজে দিতে এসেছিলাম সকালে সব খাবার, কিন্তু সকালে একটা অন্য স্যার ছিল।
কি সব বকছিস, নিজের কাজ কর আর এখান থেকে যা।
আমি তো নিজের কাজই করছিলাম, আমি এখানে একটা জিনিস দিতে এসেছিলাম।
কি হলো?
এই তো এই স্যারটাই ছিল সকালে, ম্যাডামকে হাক করে আবার বাই বলে গেল।
কি বলছিস তুই? যা মুখে তাই বলছিস? এটা আমার বউ, এটা আমার বন্ধুর বউ, ঠিক করে কথা বল।
আমি ভুল বলছি, দাঁড়াও এক মিনিট। এই দেখো, সকালে যখন আপনি চলে যান তখন এটা পড়ে গেছিল, তারপর ভাবলাম এটা নেওয়া ঠিক না, তাই দিতে এলাম। এই নিন স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যা।
কার উপর বিশ্বাস করবো বলতে পারো? একটা বন্ধু, একটা বউ, দুজন মিলে বিশ্বাসঘাতকতা করলে।
বুবাই, তুই ভুল বুঝছিস আমাকে। এটা এরকম কোনো ব্যাপার নয়, ও মিথ্যে বলছে।
হ্যাঁ বুবাই, ও মিথ্যে বলছে।
সুরজ, আমি তোমাকে কত বিশ্বাস করেছিলাম, আর তুমি তার আজকে এই পরিণাম দিলে আমাকে।
রিয়া,
আমি তোমার একটাও কোনো কথা শুনতে চাই না। আজকের পরে তোমার মুখ দেখাবে না আমাকে।
দুজনে এক্ষুনি আমার ঘর থেকে বাড়াও।
বুবাই প্লিজ।
দুজনে এক্ষুনি আমার চোখের সামনে থেকে বার হয়ে যাও। বাড়াও।